বিজয় বার্তায় স্বাগত আরও একবার। আজ পহেলা কার্তিক, মরমী সাধক মহামতি ফকির লালন সাঁইয়ের ১২৫তম তিরোধান দিবস। এই উপলক্ষে আজ থেকে কুষ্টিয়ার কুমারখালী উপজেলার ছেউরিয়া লালন আখড়াবাড়িতে শুরু হয়েছে ৫ দিন ব্যাপী লালন স্মরণোৎসব ও গ্রামীণ মেলা। উৎসবে যোগ দিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বাউল তীর্থভূমি ছেউরিয়ায় সমবেত হয়েছেন হাজারো গুরু সাধু ভক্ত শিষ্য। ছেউরিয়া লালন আখড়াবাড়ি থেকে আরো জানাচ্ছেন Sohel Habib.
তোমার দেখে ভাবো নদীর তুফান ভয়ে প্রাণ কেঁপে উঠে দেখো, ভয়ে প্রাণ কেঁপে ওঠে। পারে করো ভবে ঘাটে।
বাউল সম্রাট মহামতি ফকির লালন সাঁই আত্ম উপলব্ধি, চেতনার হৃদ্যতা ও আপন আলোয় মানুষের মাঝে নিজের দর্শন তুলে ধরেন। একই সাথে আধ্যাত্মিক আরাধনা ও সামাজিক বাস্তবতার আঙ্গিকে তিনি হয়ে ওঠেন নিগৃহীত নিম্নবর্ণের মানুষের পরম পুরুষ। সাঁইজি সত্যের পথ ধরে মানুষ গুরুর দীক্ষা দিতে ভক্তদের নিয়ে কুমারখালী ছেউরিয়ায় আখড়া গড়ে তুলে আমৃত্যু বসবাস করেন।
মানুষ ছাড়া খাবারে তুই, মানুষ ছাড়া খাবারে তুই মূল হারাবি, ও তুই মূল হারাবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি,
লালন সাঁই তার রেখে যাওয়া গানের ভেতর সবার উপর মানুষকে স্থান দিয়েছেন, আর সে কারণেই তিনি লিখেছেন, মানুষ ভজলে সোনার মানুষ হবি।
মানুষে মানুষ গাথা দেখো যেমন আলোক লতা, মানুষে মানুষ
এবার ১২৫তম তিরোধান দিবস উপলক্ষে সাঁইজির প্রতি সম্মান জানাতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বাউল তীর্থভূমি ছেউরিয়ায় সমবেত হয়েছেন হাজারো ভক্ত শিষ্য অনুসারীরা। আগত সাধুরা গলা ছেড়ে গাইছেন সাঁইজির রেখে যাওয়া গান।
সাঁইজির যে গানের যে বাণী, এই বাণীগুলো কি বিষয়বস্তু? এগুলো হলো সাধুদের আত্মতত্ত্বর জ্ঞানের বস্তু। এই আত্মতত্ত্ব যারা জেনেছে তারাই দিব্য জ্ঞানী হয়েছে।
অনেক সাধু আসে, তাদের সঙ্গে আমার অনেক পরিচয় হয়, তাদের সঙ্গে আমাদের কথাবার্তা হয়, আলাপ আলোচনা হয়, ভালো লাগে।
তথ্য চর্চা করা হয়, শেখা হয়, বলা হয়, সঙ্গীত হয়, তার মধ্যে দিয়ে অনেক জ্ঞান আছে, সেগুলাকে শ্রবণ করতে হয়, তার কারণেই একটু আগে আসা।
সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সহযোগিতায় ও লালন একাডেমির আয়োজনে ৫ দিনব্যাপী নানা অনুষ্ঠানের পাশাপাশি বসেছে গ্রামীণ মেলা। উৎসব নির্বিঘ্ন করতে প্রশাসন নিয়েছে ৩ স্তরের নিরাপত্তা ব্যবস্থা।
এখানে 3 স্তরের পুলিশ বাহিনী দেওয়া হয়েছে, পোশাকে, সিভিলে এবং সিভিলে দুইভাবে দেওয়া হয়েছে। এছাড়া আমাদের অন্যান্য ব্রাঞ্চ আছে। সাথে আমরা সিসি ক্যামেরা দিয়েছি, এটা ওয়াচ টাওয়ার রেখেছি, মেটাল ডিটেক্টর রেখেছি, যাতে করে কোনো রকমের মানুষের ভিতরে আতঙ্ক না থাকে বা সবাই স্বস্তি বোধ করে।
যেখানে অনেক লোকের এখানে সমাগম ঘটে, এই জন্য আমরা বর্তমান প্রেক্ষাপট বিবেচনা করে নিশ্চিত নিরাপত্তা আমরা এখানে ব্যবস্থা করা হয়েছে। বিশেষ করে যারা বিদেশ থেকে আসে তাদের নিরাপত্তা বিষয়টি আমরা বিশেষভাবে বিবেচনা করে থাকি।
এবং সাধু ভক্ত অনুসারীদের জন্য এখানে তাদের তিন বেলা চিরাচরিত নিয়ম অনুসারে আমরা বাল্য সেবা, পূর্ণ সেবা এবং অধিবাস খাওয়ার পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা রেখেছি।
জাতপাতের ঊর্ধ্বে অসাম্প্রদায়িক চেতনা নিয়ে ছেউরিয়ায় ছুটে এসেছেন লালন ভক্ত অনুসারীরা। ৫ দিনের এই উৎসবে সাধন ভজনের মধ্য দিয়ে সাঁইজির সান্নিধ্য লাভ করবে এমনটাই আশা করেন আগত সাধু ভক্তরা। ছেউরিয়া লালন আখড়া থেকে Sohel Habib, বিজয় টিভি।
নাইজেরিয়ায়।